রুপাকে আরিয়ানের প্রপোজ। ওরে বাবা, এ নিয়ে এ কি মারামারি সোনা ও রূপার, মাঝখান থেকে ভিলেন দীপা। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেটে আপনাকে স্বাগতম। এই দিনের শুরুতেই দেখা যায় যে রেড বল রেস্টুরেন্টের বাহিরে আরিয়ান নার্ভাস হয়ে রূপাকে প্রপোজ করে, আর এইসব ঘটনা দূর থেকে সোনা দেখতে আর জ্বলতে থাকে। তবে দুঃখের বিষয়, আরিয়ানকে নানান আজে বাজে কথা বলে সেখান থেকে রিজেক্ট করে দেয় রূপা। এছাড়াও রূপা জানায়, আমরা এখনো স্কুলে পড়ি, আমার ডক্টর হওয়ার অনেক ইচ্ছে, আমার মনে হয় না এখন আমাদের এমন কাজ করা উচিত হবে। তবে তুমি যদি আমার জন্য কয়েক বছর অপেক্ষা করতে পারো তাহলে হয়তোবা আমরা এক হতে পারি। বন্ধুরা, অন্যদিকে দেখা যায় যে এসব কিছু দেখার পর রেস্টুরেন্টের ভিতরে আসে সোনা। এরপর সোনা দীপাকে ধাক্কা মারে এবং নানানভাবে বকতে থাকে। আর এইসব কিছু দেখে সোনার উপর রেগে আগুন হয়ে যায় রূপা। এরপর সোনার সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। এরপর দীপা রূপাকে বলে, আসলে তোর এমনটা করা কখনো উচিত হয়নি। তখন জবাবে রূপা বলে, এতদিন না হয় আমি অন্ধ ছিলাম, তবে এখন আমি সুস্থ, আমি সোনার আর কোনো বেয়াদবি মাফ করবো না। অন্যদিকে রূপা খানিকটা মনে মনে ভাবতে থাকে, আচ্ছা সোনা তো একটু আগেও ঠিকঠাক ছিল, তবে হঠাৎ এত পরিমাণ রেগে গেল কেন? ওকে আবার মিশকা কিছু বলেনি তো?